অতিরিক্ত বৃষ্টির কারণে রাজশাহীর বাঘা উপজেলার রিয়াজুল জান্নাত মাদ্রাসা মাঠ দখল করেছিল থই থই পানি। এ অবস্থাতেই চলছিল পাঠদান। কখনো কখনো সেই পানির ওপরে ভাসতে দেখা যাচ্ছে হাঁস। তবে শেষ পর্যন্ত জলবদ্ধতা নিরসনে মাঠে বালি ফেলে শিক্ষার্থীদের মুখে হাসি ফোটালেন রাজশাহী জেলা ছাত্রদলের আহ্বায়ক সালাউদ্দিন আহমেদ শামীম সরকার। মাদ্রাসা সুপার সাজেদুল ইসলাম জানান, আমি সহ কয়েকজন শিক্ষক গত রবিবার বিকেলে চারঘাট বাঘা থেকে বিএনপির দলীয় মনোনয়ন প্রত্যাশী আবু সাইদ চাঁদের বাসায় গিয়ে মাদ্রাসার অবস্থান ও সমস্যার কথা জানালে তিনি তৎক্ষণাৎ শামীম সরকারকে ফোন দিয়ে মাঠে বালি ফেলার নির্দেশ দেন। সেই মর্মে সোমবার সকাল থেকে মাঠে বালি ফেলানোর কাজ শুরু করা হয়েছে। এ দৃশ্য দেখে আনন্দে আত্মহারা হয়েছে আমাদের শিক্ষার্থীরা। সেই সাথে আমরাও ব্যক্তিগতভাবে কৃতজ্ঞতা প্রকাশ করেছি চাঁদ ভাইয়ের প্রতি।
সালাউদ্দিন আহমেদ শামীম সরকার, তিনি আমার আঙ্কেল, ও তার কাছে একটু জানাইছিলাম যে আঙ্কেল দেখেন তো বিষয়টা, বাচ্চাদের যাতে পানির কারণে পায়ে ঘা না হয়ে যায়, অসুস্থ না হয়। তিনি সঙ্গে সঙ্গে বলেছে ইনশাল্লাহ আমি ব্যবস্থা নিচ্ছি। আগামীকালকে বলছি, গতকালকে বলছি, আজকে এই তিনি।
এ বিষয়ে জেলা ছাত্রদলের আহ্বায়ক এস এম সালাউদ্দিন আহমেদ শামীম সরকার বলেন, বিএনপি উন্নয়নের রাজনীতিতে বিশ্বাসী। শুধু মাদ্রাসা নয়, যে এলাকাতেই জলবদ্ধতা সহ কোনো না কোনো সমস্যার কথা শুনেছি, সেখানে গিয়েই আমরা মানুষের কষ্ট নিরসনে সেই সমস্যার সমাধান করেছি। তিনি বলেন, আমরা গত দুদিন আগেও বন্যার কারণে বাঘার চরাঞ্চলের ক্ষতিগ্রস্ত একটি ভাঙা রাস্তা মেরামত করে দিয়েছি। এটা আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমানের নির্দেশ। আমরা সেই আলোকেই মাঠ পর্যায়ে জনকল্যাণমুখী কাজের সাথে নিজেকে সম্পৃক্ত করেছি। Subrata Kumar, Bagha news twenty four, Bagha, Rajshahi.